আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলা চৌগাছার গরুর হাট। আপনারা জানেন হাটটি দক্ষিণবঙ্গের বিশাল বড় একটা ঐতিহাসিক গরুর হাট। হাট প্রতি সপ্তাহে দুই দিন হয়, শুক্র ও সোমবার। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু ক্রয় করতে এসে থাকে। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, হাসিলও অনেক কম, মাত্র প্রতি গরুতে পাঁচশো। তো এই পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আজকের হাট থেকে মাংস ধরানোর উপযোগী শুকনা হাড্ডি গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি বিশাল বড় কুরাস জাতের, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম। চাচ্ছিলেন কেমন কাকা? পঁচাশি চাচ্ছে, মূলত পঁচাশি হাজার। বিশাল বড় একটা গরু, ডাবল ফ্রেমের। মূলত এই গরুগুলো আপনারা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। আচ্ছা কাকা, বেচা কেনা টার্গেট সত্তর বাহাত্তর, টার্গেট সত্তর বাহাত্তর। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কমে বেচা কেনা হবে, কোনো ব্যাপারই সঠিক তথ্য দেয় না। সত্তর বাহাত্তর একটা ধারণা দেয়, সত্তর বাহাত্তর নিয়ত। তো এই দিকে একটা দেখতে পারছি প্যাট ঝোলা, মূলত পেটে কিড়মির কারণে প্যাট খুব ফুলে আছে। তো এই গরুগুলা খামারে নিয়ে প্রপারলি আড়াই তিন মাস ট্রিটমেন্ট করে মাংস ধরাতে পারেন। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই সেই তথ্যটাই দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দাম চাচ্ছিলেন কেমন কাকা এটা? বাহান্ন। বাহান্ন মূলত চাচ্ছে, চাচ্ছে মূলত বাহান্ন হাজার, বাহান্ন সরাসরি চৌগাছার হাট থেকে। আচ্ছা, বেচা কেনা টার্গেট কেমন? পঁয়তাল্লিশ ছেচল্লিশ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা কেনা। তবে আরো কিছু কম বেশি আছে, দাম দর করার তো সুযোগ আছে নাকি? তো আপনারা যারা আসতে চাচ্ছেন সরাসরি হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন, দাম দর করার সুযোগ আছে। আর দেখতে পাচ্ছেন এইদিকে একটা, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের, এটা কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটাই দিব। ভালো আছেন দাদা? চাচ্ছিলেন কেমন এটা?
এটা চাচ্ছি সাতান্ন।
সাতান্ন চাচ্ছেন। বাসার গরু না ব্যবসার? আপনার ব্যবসার গরু, চাচ্ছে মূলত সাতান্ন হাজার, সাতান্ন।
না, ব্যবসা
এই গরুগুলা মূলত আপনারা মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। আচ্ছা দাদা, বেচা কেনা টার্গেট
বেচা কিনা পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বান্ন আপনার নিয়ত। বয়স কেমন?
ছয় লাখ।
ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁত, পঞ্চাশ বান্ন নিয়ত, পঞ্চাশ বান্ন। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে, আর দাম দর করার তো সুযোগ আছে, অবশ্যই দাম দর করার সুযোগ আছে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার গরুর হাটে এসে দেখে শুনে অনেক সুলভ মূল্যে গরুগুলা ক্রয় করতে পারেন। এইদিকে একটা সম্পূর্ণ দেশি জাতের, মোটামুটি জোয়ান বয়সের, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম কাকা, চাচ্ছিলেন কেমন এটা?
অষ্টান্ন হাজার।
অষ্টান্ন হাজার চাচ্ছে, চাচ্ছে মূলত অষ্টান্ন হাজার, চাওয়া দাম একটু বেশি হবে। তবে বেচা কেনা টার্গেট কেমন? বেচা কেনা টার্গেট
এখন বেচা কেনা খরিদ্দারের কাছে আমি কি করে বলবো, ওই পঞ্চাশ হাজার বলছে লোকে।
একটা ধারণা দেন কত হতে পারে? পঞ্চাশ হাজার বলছে, পঞ্চাশ বলছে, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশিতে বেচা কেনা হবে। আর দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে একটা দেখতে পাচ্ছি একেবারে দেশি জাতের মোটা তাজাকরণের শুকনা হাড্ডি গাভী গরু। কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? চাচ্ছিলেন কেমন এটা? ছাপ্পান্ন মূলত চাচ্ছে, চাচ্ছে মূলত ছাপ্পান্ন হাজার। চাওয়া দাম তো একটু বেশি হবে নাকি ভাই? তবে দাম দর করার তো সুযোগ আছে। আপনার টার্গেট কেমন বেচা কেনার? পঞ্চাশ আপনার টার্গেট, পঞ্চাশ বেচা কেনার টার্গেট, নিয়ত পঞ্চাশ। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি করে দাম দর করে ক্রয় করতে পারে, তাই তো? ধন্যবাদ ভাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাংস ধরানোর উপযোগী দেশীয় কুরাত জাতের শুকনা হাড্ডি গাভী গরুগুলা ভরপুর আমদানি হয়েছে। তো যারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই চৌগাছার হাটে এসে দেখে শুনে। ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা? তেষট্টি হাজার মূলত চাচ্ছে, চাওয়া দাম একটু বেশি হবে, মূলত চাচ্ছে তেষট্টি হাজার। ভাই বেচা কেনা টার্গেট কেমন? বাহান্ন তিপ্পান্ন আপনার নিয়ত, বাহান্ন তিপ্পান্ন নিয়ত বেচা কেনার। তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম বেশি করে বেচা কেনা হবে। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।